আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে আমার বাসাটা আমি কিভাবে ঈদের মধ্যে সাজিয়েছি আপনাদেরকে দেখাবো। অনেকে আমার বাসা ভিডিও দেখতে চাচ্ছেন, আমার বাসা খুবই সিম্পল, তারপর আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা দেখানো। চলেন, এটা হচ্ছে আমার বাসার ফ্রন্ট সাইড, একটু ফ্রন্ট সাইডটা দেখাই, দেন তারপরে হচ্ছে বাসার ভিতরে ঢুকবো, আপনাদেরকে এক এক করে পুরা পুরো বাসাটাই আমার দেখাবো। চলেন। আর সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং আমাকে কমেন্ট করতে হবে যে আপু হ্যাঁ কেমন লাগছে, কি সব কিছু কি। আচ্ছা, এটা হচ্ছে আমার বাসা একদম ঢুকার রুমটা শুরু। এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস, যেটা আসলে আপনাদের সাথে সবগুলো ব্লগই শেয়ার করবো এক এক করে। সেটা হচ্ছে সকালের ভিডিও, দুপুরের ভিডিও। এখন টেবিলে কোনো কিছুই নাই, because হচ্ছে সব খাওয়া দাওয়া শেষ, এখানে সব এলোমেলো অবস্থা আছে। তারপরও যতটুকু আছে, কারণ বাচ্চাদের বাসা অত গুছায় রাখতে পারি না ভাই, এই যতটুকু গুছাইছি অতটুকুই আপনাদের তার সাথে তারপরও শেয়ার করছি। এখন দেখেন আমার পুরাটা বাসা দেখেন, এটা হচ্ছে আমার বাসা ডেকোরেশন আর কি, টুকটাক ডেকোরেশন যেটুকু না করলেই নাই। আসো, এটা হচ্ছে আমার আমার খুবই পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে আমার বাসার এই কর্নারটা। এটা আমার খুব পছন্দের একটা জায়গা, এই কর্নারটা কর্নারটা আমার খুব পছন্দের একটা জায়গা। আর আমার পছন্দ মতোই চেষ্টা করছি টুকটাক কিছু করে সাজিয়েতে। আর এটা হচ্ছে আমার ডাইনিং ডাইনিং এর হচ্ছে ইয়ে বেসিন, যেখানে হচ্ছে আমরা সব হাত মুখ যাটা এখানে ধুই, এই আর কি। চলে দেখাই তারপরে। আচ্ছা, এখন আপনাদেরকে চলেন গেস্ট রুম দেখাই। আচ্ছা, এটা একটা ওয়াশরুম আমার, এটা নাই দেখাইলাম, চলেন গেস্ট রুমটা দেখাই। আসলে আমি ভিডিওটা দিনের বেলায় করতে চাইছিলাম, দিনের বেলা আসলে আমার সময়টা আর হচ্ছিল না, তাই রাতের বেলায় এখন ভিডিওটা করতে হচ্ছে। আসেন, এটা হচ্ছে আমার গেস্ট রুম, যদি কেউ আসে কেউ একজন থাকার জন্য এটা। আর নিফরা সোনার সমস্ত পুতুল টুতুল সব কিছু এই শোকেসে, এটা হচ্ছে নিফরা সোনার জন্য এই শোকেসটা মূলত। আর এই যে এটা, চলো একটু বারান্দাটা আপনাদেরকে দেখাই। কিন্তু বারান্দাটা অনেক সুন্দর করে সাজিয়েছিলাম, বাট দিনের বেলা ভিডিওটা করতে পারলে আমার আরো ভালো লাগতো। এই যে আমার বারান্দা, এই যে চলেন, এটা হচ্ছে আমার বারান্দা। বারান্দাটা অনেক সুন্দর করে ঈদের মধ্যে আমার কবিতা অনেক কষ্ট করে কাজ করছিল, কিন্তু বারান্দাটা আপনাদের সুন্দর করে দেখাইতে পারলাম না, কারণ আমি ঈদের ব্লগটা দিনের বেলায় করতে চাইছিলাম। আসলে দিনের বেলা শরীর এত খারাপ লাগছে, তার মধ্যে এত গরম, এত রোদ, সব কিছু মিলে আর কোনোভাবেই হচ্ছে না। চলেন, এটা হচ্ছে আমার গেস্ট রুম, চলেন আপনাদেরকে দেখাই, আসেন। আচ্ছা, এটা হচ্ছে আমার একটা ছোটোখাটো একটা ডিপ ফ্রিজ। এটা কিন্তু ফেসবুকে টাকা দিয়েই কিনা এই ডিপ ফ্রিজটা, ঠিক আছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে রান্নাঘর, আমার কবিতা কাজ করতেছে, অত বেশি দেখাবো না কারণ খুবই এলোমেলো অবস্থা রান্নাঘরের অবস্থা, এই জন্য অত বেশি কিছু দেখাইতেছি না, জাস্ট একটু আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, কারণ খুব অবস্থা খারাপ, বুঝেন তো ঈদের মধ্যে রান্নাঘরের অবস্থা কতটা খারাপ হইতে পারে। এখন চলেন ড্রয়িং রুম দেখাই, আসো।
এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। খুবই ছোট ছোট স্পেস আমার বাসায়, অত কোনো বড় স্পেস নাই। এই যে মানে অ্যাজ ইউজুয়াল যেরকম ওরকম করেই সাজানো, মানে আলাদা করে কোনো কিছু করে সাজাইনি, জাস্ট একটু গুছাইছি, কারণ গুছে মানে গুছানো থাকে না নিফরা শোনার জন্য, এই জন্য জাস্ট ঈদের উপলক্ষে একটু গুছাইছি। এটা হচ্ছে আমার ইয়ে, জাস্ট আমি একটু বসি। হ্যাঁ বলেন তো, সোফার কালারের সাথে আমার শাড়িটা খুব সুন্দর ম্যাচিং করছে না? অবশ্যই এই শাড়িটা গিফট পাইছি উকিল মায়ের কাছ থেকে, মানে ছোট মা যাকে বলে। খুব সুন্দর না শাড়িটা? আমার খুব পছন্দ হয়েছে, চুন্ডি শাড়ি। চলেন, আচ্ছা এই কর্নারটা দেখাইছো? এটাও আমার আরেকটা কর্নার, আর এটা হচ্ছে আমার আরেকটা কর্নার। মাঝে মাঝে ভিডিওগুলো যখন বানাই তখন তো আপনারা দেখেন, এটা যে আমার আরেকটা কর্নার। আসলে আমি কিন্তু শুরুতেই বলছি আমার বাসায় এরকম তেমন কিছুই না, অনেকেই দেখতে চাচ্ছেন দেখে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা, আর কিছু না। আর আমার বাসার সব থেকে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে যে আমার এই জায়গাটা। প্রচণ্ড গরম, দাঁড়ান একটু লাইটটা দেই, এত গরম। এটা হচ্ছে আমার বাসার সবচেয়ে পছন্দের জায়গা আমার জন্য আর কি। শাড়ি পরলে এখানে দাঁড়াই, সব সময় এখানে দাঁড়াই, যা যা করি সব কিছু এখানে থেকেই করি। এটা হচ্ছে আমার অনেক পছন্দের জায়গা। এই যে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি এই যে সেই আয়নাটা। এখন চলেন আমার বেডরুম, আসো আসো।
তুমি কেমনে দাও?
হাই নিফরা সোনা, হাই। এই যে আমার নিফরা সোনা, আর হচ্ছে নিফরা সোনা লাগে আরেক আসছে, এটা হচ্ছে হাওয়া বাবির মেয়ে, চিনেন মনে হয় সুমু। সুমু হ্যালো বলে দাও।
হ্যালো,
আচ্ছা এটা হচ্ছে আমার বেডরুম, দুইজনে বসে রয়েছে, যা হোক বাচ্চা কাচ্চা যা হয়। এই হইলো আমার বেডরুম। দিনের বেলা এই জন্য ভিডিওটা করতে চাচ্ছিলাম, আমি যদি এখানে জানলাগুলো খুলতাম অনেক সুন্দর আসতো আমার ভিডিওতে, মানে আমার ভিডিওটা আরো সুন্দর করে আপনারা দেখতে পাতেন, কিন্তু জানলাগুলো খুলি নেই তো এই জন্য দেখা যাচ্ছে না।
এখন বলো কেমনে দিবা? নাও গেম খেলো। আগে দেখো তুমি কোন
আর এটা হচ্ছে, আসো এদিকে আসো, এটা হচ্ছে আমার আরেকটা জায়গা, এটা হচ্ছে আমার বেডরুমের। এই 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 আয়নাটা আমার খুবই পছন্দের একটা আয়না, মানে বাসায় যা কিছু হয়েছে প্রত্যেকটা জিনিসই ধরেন আমার পছন্দের কিনা, মানে কোনো কিছুই নবর পছন্দের কিনা না, এরকম একটা অবস্থা। আমি একটু আসো।
আম্মু মোবাইলটা আগে দেখো, মোবাইল চার্জার আমি হাগু করতে যাইতাছি।
আচ্ছা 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 ঠিক আছে দেখবো, আসেন। আচ্ছা এটা হচ্ছে আমার আরেকটা ওয়াশরুম, এটা হলো বাথরুম ইয়ার সাথে রুমের সাথে, বা ওয়াশরুমটা দেখাইতে পারলাম না, নিফরা সোনা ঢুকে যেতেছে। আচ্ছা তাও একটু দেখাই, এই যে আসো, এটা হচ্ছে এই যে দুষ্টামি করে না, সবসময় দুষ্টামি করে বাথরুমে আসলে।
তেলা পোকা।
এটা হলো আমার ওয়াশরুম, এই যে আপনাদের সাথে ওয়াশরুমটাও শেয়ার করে ফেললাম। চলেন এখন একটা রুম বাকি আছে, যেটা হচ্ছে আমার গেস্ট রুম। এই যে সরি, এটা হচ্ছে আমার আরেকটা রুম, সেটা হচ্ছে আমার কবিতা নিফরা সোনা থাকে। এটা হচ্ছে আমার আরেকটা রুম, ঠিক আছে। এই হইলো আমার, এটার সাথে আরেকটা বারান্দা আছে, রাত্রে করে আর এত বারান্দা দেখাচ্ছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে আমার ভিডিও, যারা যারা দেখতে চাচ্ছেন সবার সাথে শেয়ার করলাম। আর এই রুমের সাথেও একটা ওয়াশরুম আছে, এই রুমের সাথে একটা ওয়াশরুম আছে। তো thank you সবাইকে, ঈদ মোবারক।